মাননীয় সদস্য উম্মে কুলসুম স্মৃতি গাইবান্ধা তিন মিনিট মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমি একাত্তর বিধিতে মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জয়টি শেখ হাসিনার মাননীয় সভানেত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি নোটি এই নোটিশটি দিয়েছি যে গাইবান্ধা জেলায় একটি বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে গাইবান্ধায় তেমন কোনো কর্মসংস্থা নেই আমাদের এলাকার মানুষ অত্যন্ত গরিব এবং নিরীহ অল্প পয়সায় এই শ্রমিক পাওয়া যায় কিন্তু ওখানে কোনো কর্মসংস্থান না থাকায় এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করতে গেলে ঘাস জমি লাগবে আমাদের অঞ্চলে খাস জমি আমার এলাকায় নেই কাজে এখানে যে জমিটা আছে সেই জমিতে যদি একেবারে বড় রাস্তার উপরে হাইওয়ের উপরে যে জমিটাকে আমরা চেষ্টা করছি দীর্ঘদিন ধরে আমি মাননীয় প্রধানমন্ত্রীর বরাবরে এবং বেজা একটি নোটিশও দিয়ে ডিও লেটার দিয়েছি যে এই অর্থনৈতিক অঞ্চলটা পনেরোশো একরের মতো জমি আমাদের আছে কিন্তু এটার দাম খুব অল্প পরিমাণ অল্প স্বল্প এই জন্য যে এটার রাস্তা করতে হবে না খাস জমিতে রাস্তা করতে গেলে যতটুকু পয়সা ব্যয় হবে তার চেয়ে আমরা বিশ্বাস করি যে সম অর্থে দিয়ে আমরা এই জমিটাকে কিনতে পারব কিন্তু যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশনা দিয়েছেন যে খাস জমি ব্যতীত বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে না তাই আমি এটা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিতে আনার জন্য একাত্তর বিধিতে নোটিশ দিয়েছে উনি মানবতার মা আমাদের অঞ্চলের সম উন্নয়নের জন্য গাইবান্ধায় তেমন কোনো কর্মসংস্থান নাই বিধায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর সদয় বিবেচনার জন্য যে জমিটা ক্রয় করে মূল্যে এবং যেহেতু রাস্তা করা যাবে না সেহেতু ওখানে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল করা যেতে পারে এটাই আমি অনেক প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি